বন্ধুরা, আগামি দশই মে শেষ হচ্ছে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদনের সময়। হাতে সময় আছে আর মাত্র দশ দিন। এই গণবিজ্ঞপ্তিতে শুধুমাত্র ষোলো ও সতেরোতম নিবন্ধনধারীদের আবেদনের সুযোগ দেয়া হয়েছে। এক থেকে পনেরোতম নিবন্ধনধারীদের মধ্যে কারো বয়স পঁয়ত্রিশের কম হলেও তাদের আবেদনের সুযোগ দেয়া হয়নি পঞ্চম গণবিজ্ঞপ্তিতে। গত চতুর্থ গণবিজ্ঞপ্তিতে এক থেকে ষোলোতম সকল নিবন্ধনকারীদের বয়স পঁয়ত্রিশের কম হলেই আবেদনের সুযোগ ছিল, কিন্তু পঞ্চম গণবিজ্ঞপ্তিতে এক থেকে পনেরোতম নিবন্ধনকারীদের আবেদনের জন্য কোনো অপশনই রাখা হয়নি। অথচ এদের মধ্যে অনেকেরই বয়স এখনও পঁয়ত্রিশ অতিক্রম করেনি। আলাদা করে কোনো বিজ্ঞপ্তি প্রকাশ বা ব্যাখ্যা করেও বোঝানো হয়নি কেন এক থেকে পনেরোতম নিবন্ধনকারীদের বয়স পঁয়ত্রিশ অতিক্রম না করলেও তাদের পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ দেয়া হবে না। অনেকেই প্রশ্ন করতে পারেন, তাহলে কিভাবে এটি করেছে NTRCA? আসলে এক থেকে পনেরোতম নিবন্ধনে উত্তীর্ণদের এই বাঁশটি দেয়া হয়েছে পঞ্চম গণবিজ্ঞপ্তির আবেদনের যোগ্যতার বর্ণনা তিনের খতে। সেখানে উল্লেখ আছে যে NTRCA কর্তৃক প্রকাশিত সম্মিলিত মেধা তালিকার অন্তর্ভুক্ত এবং বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষা গ্রহণ ও প্রত্যয়ন বিধিমালা দুই হাজার ছয় সংশোধিত দুই হাজার পনেরো এর বিধি দশের এক মোতাবেক বৈধ সনদধারী হতে হবে। অনেকেই হয়তো গণবিজ্ঞপ্তির এই লাইনটি পড়েননি বা খেয়াল করেননি। এখানে কি বলা হয়েছে তা বুঝতে হলে পড়তে হবে NTRCA নীতিমালা দুই হাজার পনেরো এর দশের এক ধারা। সেখানে বলা হয়েছে, বিধি নয়ের উপবিধি তিন অনুযায়ী পরীক্ষার ফল প্রকাশের অনধিক নব্বই দিনের মধ্যে কর্তৃপক্ষ উত্তীর্ণ প্রার্থীগণকে চতুর্থ তফসিলে বর্ণিত ফরম তিন অনুযায়ী শিক্ষক নিবন্ধন রেজিস্টারে বা ডাটাবেজে নিবন্ধন করিবে এবং ফরম চার অনুযায়ী তিন বৎসর মেয়াদি, আবারও বলছি তিন বৎসর মেয়াদি প্রত্যয়নপত্র প্রদান করিবে। অর্থাৎ পঞ্চম গণবিজ্ঞপ্তি থেকেই সুকৌশলে এক থেকে পনেরোতম নিবন্ধনকারীদের সনদ বাতিল করা হলো। বয়স পঁয়ত্রিশের কম হলেও তারা আর কোনো গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন না। এখন যদি এক থেকে পনেরোতম নিবন্ধনকারীরা প্রশ্ন তোলেন, এই NTRCA নীতিমালা তো দুই হাজার পনেরো সাল থেকেই বলবৎ আছে, তাহলে চতুর্থ গণবিজ্ঞপ্তিতে কেন এক থেকে ষোলোতম সবাইকে আবেদনের সুযোগ দেওয়া হয়েছিল? সেক্ষেত্রে চতুর্থ গণবিজ্ঞপ্তিতে যারা তিন বছরের অধিক পুরনো সার্টিফিকেট দিয়ে আবেদন করেছেন তাদের চাকুরি কি এই নীতিমালার সাথে সাংঘর্ষিক নয়? সেক্ষেত্রে এই প্রশ্ন কি উত্তর দেবে NTRCA তা আমাদের জানা নেই। কারো জানা থাকলে কমেন্ট করে জানাতে পারেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। কথা হবে আগামী ভিডিওতে নতুন কোনো স্পেশাল আপডেট নিয়ে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন। S M Ashraful Islam, daily special updates.